যে ব্যক্তি মুসিবতের সময় এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে আগামী দিনে সূর্য ওঠার আগেই ওই মুসিবতে যা হারিয়েছে তার চেয়ে বেশি দিয়ে পুষিয়ে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস, অবশ্যই অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো ব্যবসায় বরকত আনার দোয়া, ব্যবসা প্রতিষ্ঠান খোলার আগে এই দোয়াটা মাত্র তিনবার পাঠ করুন, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় প্রচুর পরিমাণ বরকত দান করবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। অর্থ সহকারে জেনে নেবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চারটি রহমত সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর পছন্দের একটি বাক্য অবশ্যই নিজে পাঠ করবেন, সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কমেন্ট বক্সে অবশ্যই মাশাআল্লাহ লিখবেন ইনশাআল্লাহ। এ সকল দোয়াগুলা অর্থ সহকারে জেনে নিন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যাদের কোমরে ও হাঁটুতে প্রচণ্ড ব্যথা, তারা আল্লাহ তাআলার গুণবাচক নামটি অধিক পরিমাণ পাঠ করুন, চিরতরে আপনার কোমরে ও হাঁটুর ব্যথা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। যে ব্যক্তি সূরা কাউসার একশত উনত্রিশ বার পাঠ করবে, সে সব জায়গায় বিজয় পাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে অধিক পরিমাণ ধন সম্পদ দান করবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। জেনে রাখুন কাদের অহংকার বেশি হয়, কাজে লাগবে, অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে।
যে ব্যক্তি ফজরের নামাজের পর ছোট্ট এই আমলটা করবে, আল্লাহ তাআলা এত পরিমাণ সম্পদ তাকে দান করবে যে কখনো কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। একশতবার পাঠ করবেন ইয়া মালিকু, একশতবার পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন। ইনশাআল্লাহ আপনার মনের ইচ্ছা পূরণ হবে, অবশ্যই শেয়ার করে দিন।
যারা নামাজকে ভালোবাসেন তারা একটা লাইক করবেন, যারা কোরআনকে ভালোবাসেন তারা একটা কমেন্ট করবেন, যারা আল্লাহকে ভালোবাসেন তারা একটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। যারা তিনটাকেই ভালোবাসেন তারা চ্যানেলটাকে ফলো করে দিয়ে যাবেন।
আপনার একটা শেয়ারের কারণে আজকে সকল আমল সবাই পাঠ করবে, এতে আপনার অনেকটা সওয়াব হবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রাহিম। দিনের যে কোনো সময় একবার পাঠ করুন, ওই দিন আল্লাহ তাআলা আপনার জিম্মা নিয়ে নিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
পুলসিরাত পার হওয়ার দোয়া, যেখানে আটকে গেলে বাঁচার কোনো উপায় নেই, অবশ্যই নিজে শিখবেন, শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আপনার একটা শেয়ারের কারণে আজকে সকল আমল সবাই পাঠ করবে, এতে আপনার অনেকটা সওয়াব হবে ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। যাদের মনের আশা পূরণ হচ্ছে না, কোনোভাবে আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারতেছেন না, তাহলে এই আমলটা করুন, আপনার মনের ইচ্ছা পূরণ হবেই ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। যে ব্যক্তি এই দোয়াটা প্রত্যেক দিন সকাল বিকাল তিনবার করে পাঠ করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করুন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কোনো কিছু দেখে পছন্দ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে এই দোয়া পাঠ করতেন। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বৃষ্টির সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট এই দোয়াটা পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। যাদের মনের ইচ্ছা পূরণ হয় না তারা এই আমলটা করুন, আপনার মনের ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। এই দুইটি দোয়া পাঠ করে করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তানের এত মেধাশক্তি বৃদ্ধি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। সব দিকে আপনার সন্তান ফার্স্ট থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।
মৃত্যুর পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি দুইবার পাঠ করেছিলেন। অবশ্যই এখনই পাঠ করে নেবেন। আমরা তো জানি না কে কখন কোন সময় মারা যাব। যার সামনে ভিডিওটা এখন যাবে সেই পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে।
যে ব্যক্তি ফজরের নামাজের পর আল্লাহ তাআলার গুণবাচক নামটি একশতবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণ ধন সম্পদ দান করবে ইনশাআল্লাহ। ইয়া মালিকু ইয়া মালিকু, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি শেয়ার করে এই খুশির খবরটা সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। এতে আপনার অনেক মুসলিম ভাই জানবে, আনন্দিত হবে, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে। এটি এমন একটি দরুদ, এটি পাঠ করলে গুলি মিস হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখা মিস হবে না। সুবহানাল্লাহ। তবে সত্য হলো আপনাকে সব সময় পাঠ করতেই থাকতে হবে। অবশ্যই সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হেদায়েত, সুস্থতা এবং সম্পদ লাভের জন্য এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, তা আপনার অনেক, আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে কত হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, এতে আল্লাহ তাআলা আপনার আমল নামায় কত নেকি যুক্ত করবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে কত হাজার হাজার মুসলিম ভাই বোন এ সকল দোয়া পাঠ করবে, এতে আপনার আমল নামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ছোট্ট এই দোয়াটা একবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে তওবা করবে, আল্লাহ তাআলা তার তওবা সাথে সাথে কবুল করে নিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ার হাজার হাজার মুসলিম ভাই বোন আমল করবে, এটা আপনার অনেক। কোরআনের ছোট্ট এই আয়াতটা প্রিয় মানুষের কথা স্মরণ করে একুশ বার পাঠ করুন, আপনার জন্য পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন উপকৃত হবে, তা আপনার অনেক সোয়াব। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, যে ব্যক্তি একবার পাঠ করবে তার জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখবেন, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি আপনার নিজের শরীর বন্ধ রাখতে চান, এই আমলটা করুন। প্রথমে সূরা কাউসার একবার পাঠ করবেন। স্ক্রিনে যে দোয়াটা দেখতে পাচ্ছেন তিনবার পাঠ করে নিজের শরীরে ফু দিবেন। সকালে পাঠ করে ফু দিলে সারাদিন আপনার নিজের শরীর বন্ধ থাকবে। রাতে ফু দিলে সারা রাত আপনার শরীর বন্ধ থাকবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো মুসলিমের দান সদকা করার তৌফিক না থাকে সে যেন এই দোয়াটা বেশি বেশি পাঠ করে। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের ফজিলত শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ। কোরআন শরীফের গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করে সকল মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার একটা শেয়ারে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, তা আপনার অনেক। যে ব্যক্তি এশারের নামাজের পর এই ইসমে আজমটি মাত্র তিনবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা তাকে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। কাউকে পছন্দ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো এই দোয়াটা তার চেহারার দিকে তাকিয়ে তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে তাকে হালালভাবে পাইয়ে দিবে। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। দুঃখে আছেন, কষ্টে আছেন, পেরেশানিতে আছেন, চিন্তায় আছেন, এই দোয়াটি পাঠ করুন সকাল সন্ধ্যা তিনবার করে। আল্লাহ তাআলা আপনার দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে রাখবেন ইনশাআল্লাহ।
ব্যক্তি নিয়মিত এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে হালালভাবে ধনী বানাবে। সুবহানাল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে একবার সুবহানাল্লাহ লিখে যাবেন। শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে জানার সুযোগ করে দিবেন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে মহান আল্লাহ তাআলার উপর নির্ভরশীল হওয়ার দোয়াটা কত হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মুসলিম ভাই বোন পাঠ করবে, এতে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। ঘুমন্ত অবস্থায় যে কাউকে যদি আল্লাহ তাআলার গুণবাচক নামটি একচল্লিশ বার পাঠ করে ফু দিতে পারেন, সে আপনার একান্ত বাধ্য হয়ে যাবে। যেমন সে আপনার স্ত্রী হতে পারে, আপনার স্বামী হতে পারে, আপনার সন্তান হতে পারে। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটা হাদিস শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।